ভাটপাড়া পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের 22 নম্বর গলির রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্র পুজো কমিটির দুর্গা প্রতিমার গহনা চুরির ঘটনায় চাঞ্চল্য। বৃহস্পতিবার এলাকায় মানুষ ঠাকুর বিসর্জন দেননি, বিসর্জন হওয়ার কথা ছিল, তারই মধ্যে চুরির ঘটনা। সিসিটিভি ফুটেজে গতকাল দেওয়া গিয়েছে চোরেরা এই গয়না খুলে নিয়েছে। স্থানীয়দের এমনটাই অনুমান। মা দুর্গার গহনা চুরি যাওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী।
এটাই তো
কিন্তু সিসিটিভি ক্যামেরা যদি লাগানো হয় তাহলে একটু
শুনুন শুনুন, এটা তো যাচের বিষয় আছে। যে লোক করেছে তাকে সাজা দেওয়ার উচিত, তার পাবলিক মধ্যেও সাজা হয়, তাকে পাবলিক বহিষ্কার করে, তাকে লোক বহিষ্কার করে প্রশাসনের হিসাবে যা সাজা দেওয়ার দেওয়া যাবে। চোরকে কোনোভাবে ধরা যায়, চোর থেকে রিকভারি করা যায়। আমি কেন বললাম, আমার বলার বক্তব্য এটাই আছে। মা তো আগে বছর আসবেন তো খালি আসবেন না, ওনাকে তো গানা দিতেই হবে। আমি সেই জন্য বললাম যে প্রশাসন যদি রিকভারি করে দিবে করে দিবে, আর প্রশাসন রিকভারি করে যদি ওকে ধরে দিচ্ছে, ওকে ধরে দিচ্ছে, তাহলে এই পাবলিক মধ্যে ওকে আমরা এটা পাবলিক থেকে বহিষ্কার করব যে মায়ের গহনা চুরি করছে, যে আমাদের দুর্গা মায়ের গহনা চুরি করছে, তো এলাকার মধ্যে থাকার লোক নেই। কিন্তু প্রশাসন হিসাব থেকে আপনি সাজা দিবেন। প্রশাসন কাজ করছে, প্রশাসন একজনকে ধরেছে, প্রশাসন আমি মনে
যদি গয়না রিকভার না হয় তাহলে?
করছি যে প্রশাসন রিকভারি করে দিবে। রিকভারি হয়ে গেলে ভালো, আর না রিকভারি হবে তো আগে বছর মা খালি থাকবে না, মায়ের যত সামান গেছে আমি নিজের পকেট থেকে কিনে দিয়ে দেবো।
মায়ের মন্দিরে দুষ্কৃতীরা চুরি করেছে, এইটা তো প্রথম কেস হয়েছে আমাদের 13 নম্বর ওয়ার্ডে। এরকম কেস কোন জায়গায় হয় না।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে রাত্রিবেলা 3টে নাগাদ, কি লোডশেডিং হয়েছে না, খুব জোরে বৃষ্টি হয়েছে, ঘুমিয়ে পড়েছে, তারপর নাকি তারপরে শোনা যাচ্ছে কি মাল গায়েব।
কি কি ছিল?
কে কে ছিল সেটা তো আমরা দেখতে আসিনি রাত্রিবেলা।
না না, কিন্তু কি গয়না কি কি ছিল?
সোনা হার ছিল, নাকের দুল ছিল, মানটিকা ছিল, বা পায়েল মানে কোমরে কোমরধানি ছিল, পায়েল ছিল, পায়েল তো আছে মনে হয়।
সিসিটিভি ক্যামেরা বা পাহারা ছিল না?
পাহারা মানে 4টে ছেলে ছিল এখানে।
আচ্ছা,
আর 1:30 নাগাদ মানে এক রাউন্ড পুলিশ এখান থেকে ঘুরে গেছে, ততক্ষণ কিছু হয়নি।
হ্যাঁ,
তারপরেই 2:30-3টের মধ্যে, 3 3:30-এর মধ্যে কেসটা হয়েছে।
আপনারা চাইছেন?
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে জিনিসটা রিকভারি হোক, আর যে কাজটা করেছে তাকে শাস্তি দেওয়া হোক ভালো করে।
আপনার নাম?
লালন চৌধুরী, 13 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।